ইস, শীত পড়ে গেল, তোকে যে একটা সোয়েটার কিনে দেবো সেটাও হলো না। হাতে যদি টাকাটা পেতাম।
আজকে আটটা বছর হয়ে গেল এই ছেঁড়া চাদরটা দিয়ে চালাচ্ছি, কতগুলো যে ফুটো হয়েছে তারই অত্তা নেই। শীত তো আটকাই না, উপরন্তু আরো বাতাস ঢোকে হু হু করে। ওইদিকে দেখেছিস রান্নাঘরের চালটা কিভাবে ভেঙে পড়েছে? ওখানে তো রান্না করাই যাচ্ছে না।
কি করব বল, তুই তো জানিস মাত্র দৈনিক পঞ্চাশ টাকাতেই আমি কাজ করি, তা দিয়ে চাল ডাল কিনতেই সব টাকা চলে যায়। তা বাঁচিয়ে যে অন্য কিছু করব তার উপায় তো নেই।
আরে দাদা, তোর হাতে ওটা কিসের কাগজ রে? আবার আজকে তুই লটারি কেটেছিস? কতবার না বলেছি এগুলোতে কোনো লাভ হয় না, এগুলো করিস না। কেন টাকাগুলো কিভাবে নষ্ট করিস? ওই টাকাটা জমিয়ে রাখলেও তো পারিস, একই তো আমাদের খাবার জোটে না।
রাগ করছিস কেন সোনা বোন আমার? মাত্র এক টাকারই তো লটারি কেটেছি, দেখবি এ লটারি কেটেই আমরা একদিন অনেক টাকা পাবো।
জেগে জেগে ওই স্বপ্নই দেখ তুই, আমার এত স্বপ্ন দেখার ইচ্ছে নেই। যেটা সত্যি হওয়ার নয় সেটা ভেবে কোনো লাভ আছে কি?
এই নে, এই নে, টিকিটটা যত্ন করে তুলে রাখ ওই বাক্সে। এক মাস পর লটারি রেজাল্ট দেখবি, এবারে আমরা লটারি জিতবই জিতবো।
কেন যে তুই এমন করিস আমি বুঝতে পারি না। দেখলাম তো টিকিটটাই। এবার তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, খুদের ভাত সেদ্ধ করেছি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুম দিবি।
এই তো যাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে রে। আমি এক্ষুনি হাত পা ধুয়ে আসছি, তাড়াতাড়ি খাবার বের কর।
ভালো কথা, সকালে কিন্তু হরেন্দা এসেছিল, বললো তুই নাকি ওর দোকানে তিন মাসের মাসকাবারি দোকান বাজারে ধার রেখেছিস, যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিতে বলেছে, না হলে কিন্তু আর মাল দেবে না।
সবার সব মিটিয়ে দেব, একবার লটারি জিতি দেখবি, দেখবি না কি করি।
কি যে পাগলামি শুরু করেছিস তুই জানিস। দেরি করিস না, আমারও খিদে পাচ্ছে, তাড়াতাড়ি আয়, দুই ভাই বোন মিলে খাবো।
আরে কি এত আস্তে আস্তে খাবার দিচ্ছ, তাড়াতাড়ি দাও।
আস্তে আস্তে কোথায়, দিচ্ছি তো। সবকিছুতে এত তাড়া কেন তোমার? সামান্য ভাত আর ফুলকপির ঝোলই তো হয়েছে, এমন করছো যেন রাজভোগ হয়েছে।
ওই আমার কাছে রাজভোগ, হ্যাঁ গরিবের কাছে এই খাবারই তো অসামান্য। হাটে কম দামে পেয়েছিলাম, তাই পাঁচখানা ফুলকপি একেবারে একসঙ্গে বেঁধে নিয়ে এসেছিলাম। গরম গরম ফুলকপির ঝোল দিয়ে ভাত রুটি যা খেতে লাগে না, একেবারে অপূর্ব।
এর বেশি আর মুরদ আছে নাকি তোমার? ওই তো ওই শাক সবজি ঘাস পাতাই খাইয়ে যাচ্ছ, কোনোদিন একটু মাছ মাংস খাওয়ালে না।
টাকা পয়সা হাতে এলে নিশ্চয়ই খাওয়াবো। তুই এখন তাড়াতাড়ি আমাকে খেতে দে, আর তর সইছে না আমার, গন্ধখানা খুব সুন্দর উঠেছে।
খেয়ে নাও, এই তোমার ফুলকপির ঝোল আর ভাত, প্রাণ ভরে খাও। আমি বাপু এসব খাবো না।
তা খাবি কেন? তুই কি আর ভালো জিনিসের স্বাদ বুঝিস নাকি?
ভালো জিনিসের স্বাদ বুঝে কাজ নেই। এই নাও আর চারটি ভাত নাও, দেখি তুমি পেট ভরে খাও তো দেখি।
হ্যাঁ দে দে, আমি খাই। তবে বলে রাখছি, রাতে না খেয়ে থাকলে কিন্তু তখন মাঝরাতে উঠে রান্নাঘরে এটা ওটা খুঁজবি না। এই তো একে তো ঘরে কিছু নেই, তার উপর জল খেয়ে শু- শুয়ে থাকতে হবে।
সে হোক, আমাকে নিয়ে তোমায় ভাবতে হবে না।
তা হবে না বললে কি আর হয়? তুমি হলে আমার একমাত্র বউ। হ্যাঁ নাও নাও নাও, একতলা ওই ফুলকপির ঝোল আর ভাত নাও, দেখে নেই তোমার মুখে দিই, খাও খাও খাও।
যত সব আদিক্ষেতা, দরকার নেই আমার অত ভালোবাসার।
সে কি, আরে সে কি আর হয়, আমার বউটা সারা রাত না খেয়ে থাকবে, আমি আর কি করে একা একা খাই বলো? হাঁ করো দেখি, হাঁ করো। এই তো, এই তো সোনা মেয়ের মতো, হে খেয়ে নিল। খেয়ে নাও তো, এ নাও, এ নাও, এ নাও।
বাহ, ভালোই তো হয়েছে তরকারিটা, খুব একটা খারাপ তো হয়নি।
তোমাকে তো আমি ততক্ষণ থেকে সেই কথাই বলছি, তুমি কি আমার কথা শুনছো না?
ঠিক আছে, কিন্তু এরপর যেন না দেখি এই ঘরে তুমি আর ফুলকপি তুলেছো, তাহলে কিন্তু তোমার একদিন কি আমার একদিন। সারা শীতকাল শুধু ফুলকপি আর শিম খাইয়েই ছাড়বে, আর কি বাজারে কোনো সবজি নেই নাকি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর মেলা কাঁই কাঁই করো না তো। আর একদালা ভাত নাও দেখি, দেখি হাঁ করো।
এ হরেন্দা, আরে এসো এসো বসো। কি সৌভাগ্য আমার, সকাল সকাল তুমি আমার বাড়িতে এসেছো। এ, মোড়াখানা পেতে বসো দেখি। তোমার কি মনে হয় আমি তোমার বাড়িতে বসতে এসেছি? আজকে তিন মাসের মাসকাবারি টাকা আছে দাওনি, সে কথা খেয়াল কি আছে? কিন্তু এর পরের মাস থেকে এক টাকা ধার দেব না। হ্যাঁ, গরিব মানুষ তোমাদেরকে চিনি বলে এতদিন ধার দিয়ে এসেছি, অনেক টাকা মাফ করে দিয়েছি, এবার কিন্তু আর দেব না।
এ তুমি অমন করলে আমরা না খেতে পেয়ে মারা যাবো হরেন্দা। তুই একটু সময় দাও, আমি সময় সব টাকা মিটিয়ে দেবো। এই বছর এটার হবে না তো আমি খুব ভালো করেই জানি। এই নাও, তিন মাসে কি কি ধার বাকি করেছো সব এখানে লিস্টি করা আছে। অনেক কার্ড ছাড় দিয়ে আমি এসব করেছি। তবুও তোমার কত টাকা হয়েছে দাদা? ওই সব হিসেব করলে মিলিয়ে মিটিয়ে আড়াই হাজার টাকার মতো হয়েছে, ওটাই আপাতত দিও। বেশ বেশ, ঠিক আছে, তবে আমাকে কিন্তু একটু সময় দিতে হবে দাদা। আপাতত মাস দেড়েক সময় দিলাম, এর মধ্যে যদি তুমি শোধ করতে না পারো। ঠিক আছে ঠিক আছে, তাই হোক, তবে আমি চেষ্টা করব তার বেশি যেন একটা দিনও না হয়। হ্যাঁ, কথাটা যেন মাথায় থাকে।
ও বউ, আরে ও বউ, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, আমি বাজার নিয়ে এসেছি।
পুরো রাজ্য জয় করে ফিরেছে সোনা আমার। তা কি কি বাজার করে এনেছো দেখি? আর যদি আবার ফুলকপি দেখেছি তবে দেখবে তোমার আমি কি করি।
এই রে, আমি তো শুধু ফুলকপি এনেছি, এবার না পুরো আগুন লাগিয়ে দেয়।
বিড়বিড় করছো, নিশ্চয়ই আবার কোনো আকাম করে এসেছো।
না না, কিছু বলছি না, তুমি বরং বাজারগুলো দেখো, আমি না পাড়ার বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিয়ে আসি, অনেকদিন আড্ডা দেওয়া হয় না।
একদম বেশি চালাকি করবে না বলে দিচ্ছি। আমি কিন্তু বুঝতে পারি কিছু একটা গন্ডগোল আছে। এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি, একটুও নড়বে না?
আচ্ছা বেশ, আমি সেখানেই থাকছি, তাড়াতাড়ি বাজারটা ঘরে তোলো।
দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি, আগে তো ব্যাগটা দেখি কি এনেছো। আবার সেই শিম আর ফুলকপি, কিন্তু আজ আমি একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো এই বলে দিলাম।
এমন করো না সোনা বউ আমার, কথাটা শোনো।
কি শুনবো বলো তো? প্রতিদিন সবজি খাওয়ায় সেই একই প্রকার পোকায় কাটা ফুলকপি। ভাবতাম যদি অন্য সবজি আনতে, কোনোদিন তো একটা চুনো মাছও আনলে না। এই ফুলকপি যদি আজকে তোমার মুখে ছুঁড়ে না মারি তবে আমার নামও স্বপ্না নয়।
এভাবে সবজি নিয়ে কেউ ছড়াছড়ি করে? হ্যাঁ, এবার থামো থামো, শান্ত হও তুমি একটু।
আজ কিছুতেই আমি শান্ত হব না। দূর হয়ে যাও, দূর হয়ে যাও তুমি আমার চোখের সামনে থেকে। এই মুখ আর তুমি আমাকে দেখাবে না।
এমন করতে পারবে তুমি আমার সঙ্গে?
বেশ পারবো আমি, আমি আর তোমার মুখ দেখতে চাই না।
আমি চলে যাচ্ছি, একদিন তুমি আমাকে খুঁজবেই খুঁজবে।
কি গো মিঠুদি, ভালো আছো? অনেকদিন যে তোমার দেখা সাক্ষাৎ নেই। কত ব্যস্ত আমি জানিস তুই, আমার কি আর তোদের মতো এত সময় আছে নাকি? জানি তো তুমি ব্যস্ত মানুষ, বাজারে নাকি কি একটা দোকান খুলেছো শুনলাম।
কি একটা দোকান নয়, ওটাকে বলে বিউটি পার্লার, বুঝলি? অবশ্য তোর মতো মূর্খই বা বুঝবে কি করে। হ্যাঁ, আমরা অবশ্য মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু কি আর জানি? শুধু আমি জানি যে ওখানে গেলে মানুষকে নাকি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। আমাকেও সাজিয়ে দেবে গো দিদি? পাগল টাগল হয়েছিস নাকি? আমি কোনো ভিখিরিকে বিনে পয়সা সাজাই না, জানিস? কত বড় বড় মানুষ আসে ওখানে সাজগোজ করতে, ও বলে নাকি বিনে পয়সা সাজবে। না না দিদি, বিনে পয়সা কেন সাজবো, পয়সা দিয়েই সাজবো। এত এত টাকা খরচ করে জিনিসপত্র কেন, বিনা পয়সায় সাজতে পারি নাকি? ছাড় ছাড় দেখি, আগে যেতে দে। তোর সঙ্গে মিথ্যে মিথ্যে কথা বলে আমার কোনো লাভ নেই। আমাকে কত কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয় জানিস? এগুলোর পেছনে কত খরচ হয় জানিস? এমনকি বড় বড় সব লোক আমার দোকানে আসে। তোর সঙ্গে থাকতে থাকতে মুখের ভাষাটাও পাল্টে গেল। সেই সব কথা আমিও আমার দোকানে বলে ফেললাম। রাগ করছো কেন দিদি? আমি তো তোমার বোনেরই মতো, একই সঙ্গেই তো বেড়ে উঠেছি। একটুখানি গেলে আর কি বা হয়? কিছুই হয় না রে। আসলে তোর মতো ছোট লোক আমার ওখানে গেলে আমার মান সম্মান কমে যাবে। তুই আর আসবি না, বুঝলি? তুমি চিন্তা করো না, যেদিন আমার টাকা হবে, বড় লোক হব, সেদিন তোমার দোকানে যাব, তার আগে না। পুজো দেওয়ার হয়েছে, চিত হয়ে শোয়ার শখ। যা পারিস কর, আমি চললাম। তোর সঙ্গে কথা বলে সময় নষ্ট ছাড়া আর কিছুই হবে না। মানুষের টাকা পয়সা হলে মানুষ কত বদলে যায়। মিঠুদি একদিন আমার সঙ্গে কত হেসে খেলে বড় হয়েছে, আর আজকে টাকা পয়সার জন্য আমাদের মানুষ বলেই মনে করে না।
হরেন্দা, আজকের খবরের কাগজটা দাও তো।
কেন, খবরের কাগজ নিয়ে কি করবি? তুই আবার কবে থেকে খবরের কাগজ পড়া শুরু করলি? হ্যাঁ, কোনোদিন আগে তোকে খবরের কাগজ পড়তে তো দেখিনি।
তুমি এত প্রশ্ন করো না তো। আরে লটারি কেটেছিলাম, ওটারই রে- মানে রেজাল্ট আজকে দেখবো।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমি মানে বে- আমি তোর যে লটারি কাটা নেশা কেন এত বুঝি না। এনে কাগজ নে, ধর।
এ, দাঁড়াও দাঁড়াও, এই তো এই তো পাথাই দিয়েছে। এ, শূন্য এক শূন্য, এই তো এই তো এই তো পুরো মিলে গেছে।
এ, মিলেছে নাকি? এ, কি বলছি রে, সত্যি সত্যি? কই দেখি দেখি।
হ্যাঁ গো হরেন্দা, সত্যি সত্যি মিলে গেছে। এই দেখো, তুমি লটারিটার সঙ্গে মিলিয়ে দেখো।
এ, সব সংখ্যা মিলে যাচ্ছে। ওরে বাবা, তোর তো কপাল খুলে গেল রে একদম। দশ টাকার মানে পেলে দশ লাখ টাকার লটারি। এ, কি করবি রে এত টাকা নিয়ে?
আগে তোমার ধার দেনা শোধ করবো হরেন্দা, বুঝলে?
এ, তুই একটা সৎ ছেলে রে, না হলে এত টাকা পাওয়ার পর কি কেউ আবার ওটুকু ধারের কথা মনে রাখে? তোর মতো ছেলে সত্যি হয় না। এ, হঠাৎ করে এত টাকা পেয়েছিস, এ, কোথাও শেষ করে দিস না রে, ঠিক করে বুঝে শুনে খরচ করিস কেমন?
ওপরওয়ালার আশীর্বাদে যখন টাকা পেয়ে গেছি তখন আমি একে ঠিকভাবেই ব্যবহার করব। দেখো হরেন্দা, আমি চলি বুঝলে, আগে বোনকে খবর দিতে হবে, ও তো খুব খুশি হবে। এতদিন পর সুখের মুখ দেখেছিস, যা যা তাড়াতাড়ি যা। লটারি পাওয়ার ব্যাপারে যদি কোনো দরকার হয় অবশ্যই আমাকে জানাস, আমি যতটুকু পারবো সাহায্য করব। আমি এখন আসছি বুঝলে।
এমন মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।